ফরিং ফরিং ফরিং, উ উ চলে না গেল খাওয়াটা।
হরিণ গেছে গা,
হ্যাঁ ফরিং গেছে গা।
আশা দিলে হয়।
হ্যাঁ খাবার চাই চাল, আর একটা ফরিং নিয়ে আসো।
এই যে দেখো, এটা আসলি ফড়িং।
একদম আসলি ফরিং পাইছ।
হুম, এটার কিন্তু এই যে পাখা আছে, হয় একবার তাজা।
এটা কি তাজা রয়েছে? তাজা রয়েছে কিন্তু আসমা, একটু মাইরা দাও, নয়তো সমস্যা হবে না। হালকা টিভি দাও, হালকা। হেই ফরিংটা কিন্তু ছুটে গিয়েছিল, নিয়ে আসো। ধরছ? আসমা আবার ধরছে শালিক পাখি খাওয়ার জন্য, কিন্তু কেসর মেসর করতেছে। হালকা টিভি দাও, হালকা টিভি দাও।
আমার দর করে
আরে মাথার মধ্যে হালকা করে টিভি দাও। হ্যাঁ মাথার মধ্যে দাও, মাথার মধ্যে হালকা টিভি দিলে শালিক পাখিরে দাও। এবার আসলি ফরিং খা, ফরিং। ওই যে হা করতেছে।
উমলু খেয়ে লাইলু, খেয়ে লাইছি।
হ্যাঁ খাবোই তো, ফরিং ওরা বেশি খায়। আমি একটা বড় ফরিং দিবা নিয়েছিলাম, এটা উড়ালটা গেছে গা, তাজা ছিল বুঝছ।
এটা তা বালাই তা সাল একবার মরে নাই।
মাইরা মাইরা দেন রাখবো, মাইরা না দিলে কাজ হবে না।
হ্যাঁ, হেনে মাইলে উড়ালটা জায়গা একটা পাখা ছিঁড়ে দিবা যাইব।
হ্যাঁ উড়ালটা জায়গা। আর এই যে খাইছে। আর আজকে না জানি যে শালিক পাখিটা কেমন জানি শুকাই গেছে গাছ মা। আজকে খাবার দাও না আর কিছু,
আজকে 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 খাবার চাইতেছে না বেশি।
আজকে খাবার চাইতেছে না। শালিক পাখিটা কিন্তু অন্যরকম দেখা যাইতেছে আজকে। দেখো এই যে আরো খাবো গো। আর একটা ফরিং আমি দেখি সংগ্রহ করতে পারিনি। এই আরেকটা ফরিং তোর জন্য, দেখ খাওয়ার জন্য কিরকম করতেছে তাবাসুম না। এই যে ফালাই দিচ্ছি, দাও দাও আমার কাছে একটু গর্দান নিবি দাও। হ্যাঁ এবার ঠিক আছে, খেয়ে ফেলা, খেয়ে ফেল। মাইরা দিছি তো। খাওয়ার পরে দেখো কি রকম করে আসমা, এরকম করে কে?
পানি খেয়ে দাও, পানি খেয়ে দাও, পানি খেলাও, পানি খেলাও, পানি খেয়ে দাও, পানি খাবো না।
হ্যাঁ না পানির জন্য এরকম করে না তো,
কালকে পানি খাইছাল না করে হিরে।
একদম স্টপ হয়ে গেল গা। এটা তোর জন্য খাওয়া ব্যাপার না। আয় পানি খাবি, আয় দেখি, আয় পানি খা যা। বড় একটা ফরিং খেয়ে ও কিন্তু স্টপ হয়ে গিয়েছিল, আর পানি খাইতে গিয়ে ও কিন্তু সম্পূর্ণ শরীর একদম ভিজিয়ে আনছে। আমাদের যে চাইরাটা, সেই চাইরার মধ্যে পানি খাওয়ার জন্য গিয়েছিল, পাতার উপর দাঁড়িয়ে ভিজে গেছে। অবশ্য পানি খাওয়া হয়েছে। এই আসমা, আর কিছু দিছিলে না আজকে খাওয়ার জন্য রে?
হুম, দিয়েছিলাম সকালে,
কি দিছিলে?
ওই যে কেক দিছিল না, কিনে কেক খেলে।
কেক দিছিলে? খাইছাল খাইছাল?
হ্যাঁ, ভালাই খাইছে।